জানোয়ার, তোকে বলিনি আমার কাছে টাকা নেই, এত বিরক্ত কেন করছিস? যা বাইরে গিয়ে খেলবি।
खराब हो जाएगा। मैं
বাড়া, কি মনে তোর তো? হ্যাঁ, তখন টাকা পাইতি, তখনই নেই, তখনই নেই। আমার কি ঘন্টা ঘন্টা বলে কিছু হয় না? আমাকে এখনই একশো টাকা দাও। এই জানোয়ার, তোকে একটা আচার দিব না? মায়ের উপরে বেশি কথা, বারবার বলছি না টাকা নেই, বিরক্ত করিস না, ভালো কথা বলছি, খাঁচটা কেটে দিব।
মরনু।
ঠিক আছে, যখন টাকা দিবেই না, আমিও কিন্তু বাবাকে বলবো। বাবা, কালকে লাগলে একটা ছেলের সঙ্গে কথা বলতে বলবো।
মিউজিক।
এইসব তুই কি করে জানলি?
जय हिंद दोस्तों।
তুমি রান্নাঘরে বসে বসে একটা ছেলের সঙ্গে কথা বলছিলে আর ওমা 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 এরকম বলছিলে, আর আমি বাইরে থেকে সব দেখেছি।
হাসি হয়ে যাবে।
আরে পাগল, ওটা তোর মাসি ছিল।
বলেন কি?
তুই বাবা, তুমি কি আমাকে বোকা মনে করতো? মাটির সঙ্গে কেউ তোমরা আমি করে নাকি? হ্যাঁ,
भगवान क्या जुल्म है।
ভালোই ভালো বলছি, আমাকে একশো টাকা দিয়ে দাও, নইলে বাবাকে গিয়ে সব বলে দিব।
খতম।
না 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 না, তোর বাবাকে কিছু বলিস না, আমাকে তো মেরেই ফেলে দিবে। তোকে আমি একশো টাকা দিচ্ছি দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে বলবো না, জলদি করে একশো টাকা দিয়ে দাও। আলমারিতে রাখা আছে, নিয়ে নে গা। চলো ভূতি চলো, টাকার ব্যবস্থা হয়ে গেছে। অনেকদিন থেকে আমার ফুচকা খাওয়ার মন করতে, আজকে কিন্তু মন হলে ফুচকা খাবো। হ্যাঁ, তোমাকে তাই খাওয়াবো, চলো। হ্যাঁ গো, তুমি একটা খবর শুনতে পেয়েছো?
কই না তো, কিচ্ছু শুনতে পাইনি। কি হয়েছে বলো দেখি।
ফুটোর কাছে যা টাকা ছিল সব শেষ হয়ে গেছে, তাই ও মিস্ত্রির কাজ ধরেছে। এবার তুমি একটা কাজ করো। কাজের কথা শুনতে না শুনতে মুখটা হাত কেন হলো?
भगवान क्या जुल्म है।
কি হলো বলো?
দূর বাড়া, তোমার কি মনে হচ্ছে এই বুড়ো বয়সে কেউ আমাকে কাজ দেবে?
ঢঙে সব মরে না, কাজ না করলে খাবে কি?
শান্তি মাগি এই শেষ বয়সে এসে কাজ করতে বলছে, বোঝে না সুঝে না। যাও গা, তুমি কাজ করো।
দেড়বাটা দেড়বা, বিয়ের সময় তো ভরণ পোষণের দায়িত্ব তোমার ছিল, এখন কাজ করতে বলছে আমাকে।
ঠিক আছে ঠিক আছে, কানে গোড়ায় এসে ভ্যান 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 করিও না, কাজের ব্যবস্থা করছি।
হ্যাঁ গো, তুমি সত্যি কাজে যাবে?
হ্যাঁ যাবো যাবো।
আমি ওটা পুতুল নিবো, নইলে বাড়ি যাবো না।
खराब हो जाएगा।
বলতে ফুচকা খেয়ে টেস্ট করে গেলে আবার পুকুর পাড় থেকে নিয়ে যাবো। চলো বাড়ি চলো। না, আমি বাড়ি যাবো না, আমি পুতুল নিবো। আরে আমি তোলা বলি, আমার কাছে টাকা নেই, নইলে তো দিয়ে দিতাম। চলো কলের বা নিয়ে দিব। না, আমার আগে পুতুল নিয়ে দাও, তারপরে বলি দেবো। ঠিক আছে, তুমি থাকো, আমি তুললাম। বাগাল বাল, বোঝে না তোদের না, বলছি এখন টাকা নেই। না, এখনই নিবে, এখনই নিবে। পাতা তো সত্যি সত্যি বালি তুলে গেছে, এবার আমি কি তুলে দেবো?
अभी मजा आएगा ना।
পাগলি তোদের পুতুল নেবে পুতুল, তার তুই। পাতা তুমি কোথায় চলে গেলে? আমাকে তেলে দেও না, আমি বালিতে তুলে দেবো।
নেই। মিউজিক।
ব্যাপারটা কি রে, যাওয়ার সময় তো দেখলাম একটা মেয়েকে সঙ্গে নিয়েছিলিস, আবার এখন একা কেন?
তুমি বুঝবে না কাকু, ওটা আমার গার্লফ্রেন্ড ছিল, গার্লফ্রেন্ড। বুঝবেই বা কি করলে, হ্যান্ডেল মেরে মেরে তো সব ঠিক করে দিয়ে তো।
আরাম দাদা, চড়িয়ে লাল করে দেবো। মেয়েটা কোথায় কি বল?
কেন কেন, তুমি কি ওর বাবা হলে? বাবা এমনি এমনি বিরক্ত করতে।
আরাম কর, তুই কি জানিস ওটা আমার বরদান মেয়ে?
কি বললেন?
শালা নুনু মুখকে ধরতে হবে। না না, খবরটা তো বড়দাকে দিতে হবে।
বলি বাবা, কি বাতন তাই না বাতলাম বালা, কবলটা যদি বাবাল কাতে দেয় তাহলে তো।
ফুটো, আরে এই ফুটো, বাইরে আয় শালা। মাতাল জানোয়ার কথাকার, ছেলেটাকে হারামখোর বানিয়ে রেখেছে, বাইরে আয়।
কি ব্যাপার, আমার বাড়ির সামনে ভিড় করেছেন? আমি কোন দোষ করেছি?
কই কই তোর ছেলে কই? তোর হারাম দাদা ছেলেটা ডাক, এখনই ওকে ক্লাবে নিয়ে গিয়ে এমন কিলান দিব সাত জন্মে ও বুঝতে পারবে না।
তা কি ভুল করেছে? কি ভুল করেছে?
তোর ছেলে ফাটা আমার মেয়েকে নিয়ে মেলা গিয়েছিল, এখন পর্যন্ত বাড়ি ফিরেনি। ডাক না তোর ছেলেকে। এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি মুখ দেখছিস বে? ডাক না তোর ছেলেকে।
আরে দাদা, ও তো এখন বাড়িতে নেই, বাড়ি ফিরুক, আমি আপনাদেরকে খবর দিচ্ছি।
এই যে ফুটো, একটা কথা মনে রাখিস, আমার মেয়ে যদি এক ঘন্টার মধ্যে ঘরে না ফিরে তাহলে তোর কি অবস্থা করবো বুঝতে পারবি। চল চল।
এবার কি করবো? আরে শালা, একবার শুধু বাড়ি আয়, তোর জন্য পাড়ার লোক এসে গালাগালি করবে। তোর একদিন কি আমার একদিন। কি হলো গো, বাইরে এত চেঁচামেচি যে হচ্ছিল?
रुक, तेरे को बताते।
হ্যাঁ বে, তোদেরকে যদি সারা জীবন ভরে মারি তবুও তো মন ভরবে না বে। তোরা কি জিন্দেগিতে মানুষ হবি না?
आप कहाँ थे ज्ञानी बाबा?
দাঁড়াও বেটা, দাঁড়াও, আমি কি বললাম? এমনি এমনি গাল দিচ্ছ? হারামজাদি, আমি এমনি এমনি গাল দিচ্ছি? ওই শালা হাড়ি মুখোটা কি কাণ্ড করেছে খবর তো কিছু রাখোনি। ধ্যান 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 ভালোই করতে শিখেছো। সোজাসুজি ভাবে কি হয়েছে বলার মন থাকলে বলো, আর নইলে বাইরে গিয়ে গাঁজা খাবা যাও। পাশের বাড়ির মোল্লার মেয়েকে নিয়ে তোর ছেলে মেলা ঘুরতে গেছিল, তোর ছেলে বাড়ি থেকে ফিরেছে, ওই মেয়েটা ফিরেনি।
খেলেগা ফ্রি ফায়ার।
ওমা, এ কি কাণ্ড হলো? যাও যাও, তুমি তাড়াতাড়ি গিয়ে দেখো ফাটা কোথায় আছে। হ্যাঁ যাচ্ছি। ছেলেটা বাড়তে বাড়তে এত বার বেড়ে গেছে।